১৯ এপ্রিল থেকে পর্যায়ক্রমে ঈদের ছুটি হচ্ছে গাজীপুরের পোশাক কারখানাগুলোতে। ইতিমধ্যে শ্রমিকদের বেতন বোনাস প্রদান করেছে কারখানা কর্তৃপক্ষ। এখন পরিবার পরিজনদের সাথে ঈদ উদযাপন করতে বাড়ি যাওয়ার পর্ব পোশাক সৈনিকদের। এদিকে শ্রমিকদের ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করে কমিটি গঠন করেছে কারখানা কর্তৃপক্ষ। গাজীপুর থেকে অজয় সরকার ছুটনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
২,৫০০ শিল্প কারখানার প্রায় ১৫ লাখ শ্রমিকের ঘামে ভেজানো গাজীপুর জেলার শিল্পাঞ্চল। এর মাঝে ছোট বড় অনেক ধরনের শিল্প কারখানা রয়েছে এ জেলায়। প্রতি বছর ঈদ এলে সেসব কারখানার শ্রমিকদের বেতন বোনাস আদায়ে রাস্তায় নামতে হতো, কিন্তু এ চিত্র এবার পাল্টেছে। হাতে গোনা কয়েকটি কারখানা বাদ দিয়ে ঈদের ছুটির আগে শ্রমিকদের বেতন বোনাস দেওয়া হয়েছে অধিকাংশ শিল্প কারখানায়। আর এতে খুশি কারখানার পোশাক সৈনিকরা।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক সুখে আছি। আমাদের 20 তারিখে ছুটি, আমাদের কোম্পানি 11 দিন ছুটি ঘোষণা করছে, আমরা অনেক খুশি।
ঈদ বোনাস দিছে, টাকা পয়সা দিছে সব। এখন আমরা ভালোভাবে বাড়িতে যাবো, বাবা মায়ের সাথে ঈদ কাটামু।
ঈদের ছুটির আগে শ্রমিকদের মে মাসের বেতন, ঈদ বোনাস ও চলতি মাসের অর্ধেক মাসের বেতন দিয়েছে কারখানা কর্তৃপক্ষ।
আমরা আমাদের ঈদ বোনাস এবং হাফ বেতন আমাদেরকে দিয়ে দিয়েছে।
15 দিন কেন বেতন দিছে, ফুল বোনাস দিছে, 11 দিন ছুটির ঘোষণা করেছে, আমরা খুব খুশি।
এদিকে শ্রমিকদের ঈদযাত্রা নির্বিঘ্ন করতে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করে কমিটি গঠন করেছে কারখানা কর্তৃপক্ষ।
আমরা কমিটির মাধ্যমে তারা ম্যাক্সিমাম রিজার্ভ বাসে যায়, তো সেটা নিশ্চয়তা দেওয়া এবং তাদের বাসা পর্যন্ত পৌঁছা পর্যন্ত আমরা তাদের সাথে যোগাযোগ করি। কোথাও আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয় সেটাও আমাদের কোম্পানি ম্যানেজমেন্টের নির্দেশনা আছে, আমরা সেটাও দেখভাল করি।
ঈদ এলে চাপ বাড়ে গাজীপুরের প্রতিটি সড়ক মহাসড়কে। তাই পোশাক কারখানার শ্রমিকদের ছুটি পর্যায়ক্রমে করার লক্ষ্যে বিজিএমইএ এর সাথে আলোচনা করছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ।
বিজিএমইএ কর্তৃপক্ষের প্রতিনিধি আমাদের মিটিংয়ে ছিলেন, ওনারা কথা দিয়েছেন, কারণ এটা তো আসলে এক একটা ইন্ডাস্ট্রি এক একজনের পরিচালনা করেন, মালিকদের সাথে ওনারা বসে এটা ওনারা নিশ্চিত করবেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ওইটা ওনারা করতে পারবেন। ওনারা একদিন আগে পরে বা দুই একদিন আগে পরে করেই সমস্ত কারখানা ছুটির ব্যবস্থা করবেন, এটা আমাদেরকে কথা দিয়েছেন।
ঈদের যাত্রা হোক আনন্দ ঘন, আর এভাবেই হাসি খুশিতেই কাটুক পোশাক শ্রমিকদের প্রতিটা ঈদ, এমনটাই প্রত্যাশা দেশবাসীর। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.